আমার চেনও নাই, আমার আইফোনও নাই।
আরে দিব, সবই দিব। আর সব
কব
আমার বউ, ওই আমার বউ, ওরে আল্লাহ, আমার বউ আসতেছে, আমার বউ, আমার সামনে আমার বউ, আমার বাসা, আমারে বাসা, তুই কিন্তু আইফোনও পাবি নে, চেনও পাবি না, কোনো কিছু পাবি না, আমার বউ।
হ্যাঁ তাহলে এমন এমন করতেছো কি লেগা? হ্যাঁ দাঁড়াও, কেমনে বাঁচামো? আরে বাবা দাঁড়াও না, তোমার বউ এখন কি করা যায়?
হ্যাঁ, হেই এই আরে জঙ্গলে কোনো সাপ থাকতে পারে, তোমার কাছে কিছু আছে?
হ্যাঁ, তুমি এক কাজ করো, ওই জঙ্গলে যাই লুকাও। দাঁড়াও দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাস্ক মাস্ক মাস্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাস্ক, মাস্ক হুম আছে, শিখে দাও, শিখে দাও, শিখে দাও। ওরে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, এদিকে আইতেছে।
এই সানগ্লাস, সানগ্লাস দাও, সানগ্লাস।
হ্যাঁ ধরো ধরো ধরো,
হুম,
লাগাও লাগাও, আইলো, তাড়াতাড়ি করো।
এই তোমার উন্নাটাও দাও, তোমার উন্নাটাও দাও, উন্নাটাও দাও। হুম
দাঁড়াও দাঁড়াও, এবার এবার কি করবো?
হুম, আসো, কথা কথা বলুন, কথা বলুন।
হুম, তুমিও কথা কো না, চুপচাপ।
কি ব্যাপার, একটা বাবুর মতো দেখা যাচ্ছে। এই যে শুনছেন, এই যে আপু শুনেন,
হ্যাঁ,
উনি কে?
ও আমার বড় ভাই।
ও আপনার ভাই?
হুম,
আপনার ভাইয়ের গায়ে এরকম ওড়না জড়ানো কেন?
আসলে আপু কি যে বলবো, আমার ভাইয়ের অ্যালার্জি আছে তো, অ্যালার্জি বাইরে পুরো ফেসটাই মনে করেন যে বিচ্ছিরি হয়ে গেছে, এই জন্য মেডিকেল নিয়ে যেতেছি।
আচ্ছা আপু, যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম, ওনার মুখ থেকে ওনারা একটু সরাবেন?
না না, কি বলছেন আপু, আপনাকে তো বললাম আমার ভাইয়ের চেহারার অবস্থা না ও খুব খারাপ, এখন যদি আপনি দেখেন আপনি সারা রাত ঘুমাইতে পারবেন না, এই জন্যই দেখেন না এভাবে ঢেকে নিয়ে যাচ্ছি।
সমস্যা নাই আপু, আমি তাও একবার দেখতে চাই। আসলে ওনাকে আমার খুব চেনা চেনা লাগছে, আপনি একটু ওনার মুখ থেকে ওনাটা সরান না।
না, চেনা চেনা লাগবে কেমনে, আজব তো আপু, আমরা তো এলাকায় আসছি মাত্র পনেরো দিন হয়েছে, আপনি আমাদেরকে কিভাবে চিনবেন বলেন? আমার না লেট হয়ে যাচ্ছে, পরে গেলে আর ডাক্তারের সিরিয়াল পাবো না। ভাইয়া চলো চলো।
আপু আচ্ছা, ওনা না হয় সরালেন, একটু সানগ্লাসটা খোলেন, মাস্কটা খোলেন।
না না, সানগ্লাস তো ভুলেও খোলা যাবে না, ডাক্তার বলছে এই যে রোদ না, এই রোদ যদি চোখে পড়ে তাহলে অ্যালার্জি আরো বাইরে যাবে।
ও আচ্ছা,
আচ্ছা আপু আপনারা কোথায় যাচ্ছিলেন? যান। এই চলো চলো ভাইয়া, চলো চলো।
কি ব্যাপার, ওরে দেখে তো বাবুর মতোই মনে হলো। না না, আমার এক্ষুনি বাসা যেয়ে দেখতে হবে।
ওরে আমার খাইছে রে, আমার বউ বাসা তোর মাস।
এই
ওরে রাখ তোর মাস্ক, রাখ তোর সানগ্লাস, খাইছে রে।
এই দাঁড়াও, এই
ওরে আমার বউ যাইতেছে, ধরা খাই যাবো, খাইছে রে।
ও আল্লাহ,
কি বলছো আমরা কি?
কিন্তু খুলে ফেলি। ও কি ব্যাপার?
তুমি বাসায় ঘুমোচ্ছ?
হ্যাঁ,
ও আচ্ছা,
তুমি না মার্কেটে গেলে?
হ্যাঁ আসলে মার্কেটেই যাচ্ছিলাম, কিন্তু তোমাকে বাসায় একা একা রেখে ভালো লাগছিল না, তাই চলে আসলাম।
হ্যাঁ।
তোমাকে অনেক মিস করতেছিলাম তো।
ও আচ্ছা, তাহলে একটা কাজ করো, তাহলে আমিও যাই তোমার সাথে মার্কেটে।
তুমিও যাবা?
হ্যাঁ,
না থাক, এখন না যাই।
তাহলে আমি একটু ঘুমাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে। হ্যাঁ।
না, শুধু শুধু আমার স্বামীটার আমি সন্দেহ করলাম। কি সুন্দর বাসায় ঘুমোচ্ছে, আর আমি উল্টাপাল্টা কি না কি ভাবলাম। এরকম একটা মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আর কখনো ওকে এরকম সন্দেহ করা যাবে না।